রোহিঙ্গা সংকটের ৮ বছর পূর্তিতে বাংলাদেশের প্রতি সমর্থন জানালো পশ্চিম বিশ্বের ১১ দেশ। মিয়ানমারের অস্থিরতা ও মানবিক বিপর্যয় মোকাবিলায় তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মতি ভূমিকার ওপর জোর দিয়েছেন। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় নেওয়া ৮ বছর পূর্তিতে এক যৌথ বিবৃতি দিয়েছেন অস্ট্রেলিয়া, ইতালি, যুক্তরাষ্ট্র, Canada, Netherlands, Norway, Denmark, Sweden, France, Switzerland ও ফিনল্যান্ড। সোমবার সকালে ঢাকার ফরাসি দূতাবাস তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, ৮ বছর আগে মিয়ানমারের সেনা অভিযানের বিপুল সংখ্যক রোহিঙ্গা বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। বর্তমানে ১১ লাখেরও বেশি রোহিঙ্গা এখানে অবস্থান করছে এবং নতুন করে শরণার্থী প্রবেশেও অব্যাহত রয়েছে। কঠিন পরিস্থিতির মধ্যেও রোহিঙ্গাদের দৃঢ়তা ও সহনশীলতাকে এতে প্রশংসা করা হয়। ১১ দেশ বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তী সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, বাংলাদেশের দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের আশ্রয়, নিরাপত্তা ও মানবিক সহায়তা দিয়ে আসছে। তবে সংকটের স্থায়ী সমাধান হলো নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন, যার পরিবেশ এখনও মিয়ানমারে তৈরি হয়নি। এই জন্য বাস্তুচ্যুত মূল কারণগুলো সমাধান জরুরি বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। আন্তর্জাতিক সম্প্রদায় বলেছেন, রোহিঙ্গাদের অর্থবহ অংশগ্রহণ ও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে, যাতে তারা বাংলাদেশ অবস্থানকালে নিরাপদ ও মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারে। ৮ বছর পরেও বিশ্বের বিভিন্ন দেশে সংকট সমাধান এবং বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার পূর্ণ ব্যর্থ করেছে।